Kumro fuler bora খেতে কিন্তু অনেকে খুব পছন্দ করে, আমারও ভীষণ প্রিয়, অনেকবার খেয়েছিও, কিন্তু বানালাম এই প্রথমবার কুমড়ো ফুলের বড়া। যেহেতু আমরা ওয়েস্ট বেঙ্গলের বাইরে থাকি তাই কুমড়ো ফুল একদমই পাই না। তো যখন কেউ দিল কুমড়ো ফুল বেশ কয়েকটা, তখন খুব আনন্দে লাফিয়ে উঠলাম যে হ্যাঁ এবার তো বানিয়ে খাবো। সঙ্গে সঙ্গে মাকে ফোন করে মোটামুটি একটা তার কিভাবে বানাতে হবে সেই উপায়টা জেনে নিলাম। দেখো মাথার কাছে কেটে দিলাম, আর এই যে সবুজ রঙের যেগুলো আছে এগুলো সব বার করে দিলাম, আর মাঝখানে একটা লম্বা করে থাকে সেটাও কেটে বার করে দিচ্ছি। তো ব্যাস, আর আমার হাতটা জানো তো কয়েকদিন আগে বেশ তেল ছিটিয়ে গেছিলো, তাই এই জন্য এরকম হয়ে আছে। কিছু করার থাকে না, রান্না করতে গেলে এরকম আমাদের মাঝে মধ্যে টুকটাক তেল ছিটানো বা এরকম টুকটাক হতেই থাকে। তো যাই হোক, দেখো এই ভেতরের লম্বা মতন ছিল, এটাকেও বার করে দিলাম। এবার ভালো করে ধুয়ে নেব। তো আমার এতগুলো কুমড়ো ফুলের মানে কুমড়ো ফুল দেখে কয়েকজন নন বেঙ্গলি আছে যারা কখনো কুমড়ো ফুল খায়নি, কেমন লাগে খেতে বা কখনো দেখেও নি, এরকম অনেকেই আছে। তো যাই হোক, আমাকে দুজন বললো যে আমাকেও কিন্তু বানিয়ে টেস্ট করাবে কেমন খেতে লাগে, তো অবশ্যই তাদেরকেও দেবো। তো এই জন্য ভালো করে কুমড়ো ফুলটা আমি ধুয়ে নিলাম। আমি জানি না কেমন করে বানানো হয়, জাস্ট একটু চেষ্টা করলাম, খেতে কিন্তু বেশ ভালো হয়েছে। তো অনেকে চালের গুঁড়ো নেয়, আমি কিন্তু ঘরে বেসন ছিল সেই বেসন দিয়ে নর্মালি যেমনভাবে বেগুনি ভাজা হয় সেইভাবে সুন্দর করে ভেজে নেব। তো ব্যাস একটু জিরে দেবো, হলুদ দেবো, নুন দেবো, লঙ্কা গুঁড়ো, আর তার সাথে একটু খাবার সোডা তো থাকবেই, যেটার জন্য বেশ ক্রাঞ্চি বা মচমচে হয়ে যাবে। আর কুমড়ো ফুল, কুমড়ো ডাঁটা, লাউ ডাঁটা এগুলো কিন্তু বা হেলেঞ্চা শাক এগুলো কিন্তু আমি পেলে ভীষণ খুশি হয়ে যাই। থানকুনি পাতা তো কিছু তো এখানটা পাই না, যেটুকু পাই সেটাতেই আমরা ভীষণ খুশিভাবে নিজেও খাই, চেষ্টা করি যদি কেউ খেতে চায় তাদেরকেও একটু খাওয়ানো, টেস্ট করানো কেমন লাগে, অবশ্যই ভালো লাগার একটা জিনিস থাকে। তো এই দেখো খাবার সোডা, ইটিং সোডা বা খাবার সোডা, সেটা একটুখানি এক পিঞ্চ দিয়ে ভালো করে বেসনটা এবার মাখিয়ে নেব। ব্যাস তারপরে একটা ডুবিয়ে ডুবিয়ে দিয়ে দেবো। তো মোটামুটি যারা খেয়েছে তারা কিন্তু প্রত্যেকেই বলে যে ভালো হয়েছে। তো ব্যাস যেমনই হোক আমার তো ভালো লাগে খেতে। না ওদেরও সত্যিই ভালো লেগেছে, ওরা সত্যিই বলেছে। আমি রিয়াকশান নেওয়ার চেষ্টা করেছিলাম কিন্তু সেই মুহূর্তে আর রিয়াকশান নিতে পারিনি। তো যাই হোক, এবারে বেসনে আমি কিন্তু কুমড়ো ফুলগুলো মাঝখান থেকে মানে দুটো ভাগ করে কাটিনি, জাস্ট মাঝখান থেকে একটা কাট লাগিয়েছি, কিন্তু একটা গোটা ফুলেই একটাই বড়া করেছি এরকম। তো যাই হোক, ভালো করে বেসনটা ফেটিয়ে নিয়েছিলাম। এবারে গ্যাস অন করে দিলাম, ব্যাস এবারে গরম গরম ভেজে নিচ্ছি। খেতে সত্যি আমি জানি আমার মতন অনেকেই আছে যারা কুমড়ো ফুলের একদম মানে এত ভালোবাসে, আমার তো ভীষণ ভালো লাগে। তো যাই হোক, চলো সঙ্গে থেকো।
বেশি কুমড়ো ফুল না থাকলেও যে কটা হয়েছে সে কটাই আমরা ভাগাভাগি করেই খেলাম। এই যে দুজনকে দেবো বলে দুটো প্লেটে ওদের জন্য সাজিয়েছি, আমার বাড়ির জন্য দুটো, ব্যাস দুটো দুটোই কাফি। একটু একটু করেও যদি ভাগাভাগি করে খাওয়া হয় না, সেটা বেশি ভালো লাগে, আমার তো তাই মনে হয়। আর বেশ মচমচেও হয়েছিল, খেতেও বেশ দারুণ হয়েছিল। তো যাই হোক, কেমন লাগলো বলো? আমি জানি তোমরা আমার থেকে খুব ভালোভাবে বানিয়ে খেতে পারো, বাট আমি যেমনটা আজকে খেলাম বা সবাইকে খাওয়ালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। তো বন্ধুরা, যদি ভালো লাগে কেমন সে জানিও। Tata, bye bye.